নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়না, তাই বলে আজ কুল কায়না, খুশির দোলায় দোলেছে সরকার কে আমদ।
ও বাবা, তোমাদের পিছনে কেউ বসে আছে? হ্যাঁ, ঘুষি মারবে? আওয়াজ কোথায়? আল্লাহর নামে ধ্বনি আওয়াজ দিলে নেকি হয় না গোনা হয়? এ নেকি হয় না গোনা হয়? নেকি হয় তো। সবাই একসঙ্গে, এই লজ্জা করার কোনো বিষয় নেই। আমি সত্যি বলছি পুরস্কার দেবো। আর জিজ্ঞাসা করো তোমার ভাগনায় পুরস্কার দেওয়া হয় তো প্রত্যেক স্টেজে? ওনার কাছে অনেক রয়েছে। তোমরা আওয়াজ দেবে। তোমাদের প্রথম থেকে আমি আওয়াজটা চেয়েছি, আর কিছু চাইনি, ঠিক আছে? তোমরা যদি না আওয়াজ দাও আমরা তো বুঝতে পারবো না যে অনুষ্ঠান সবে মাত্র শুরু করেছি, আমি এখানে প্রথম বছর এসেছি। তোমরা কেমন? চলো একবার সবাই মিলে আওয়াজ দাও।
সরকার কে আমদ, সরদার কে আমদ, বন্ঠার কে আমদ, সব মিলকর বলো আর জানতে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়না, তাই বলে আজ কুল কায়না, খুশির দোলায় দোলেছে সরকার কে আমদ।
লজ্জা লাগছে? এই আওয়াজ দিতে কি হয়েছে রে? পুরস্কার নেওয়ার সময় সবাই ছুটে ছুটে আসবে, আওয়াজ না দিলে তো অনুষ্ঠান শুরু হবে না। সবাই মিলে একত্রে আওয়াজ দিতে হবে, যদি না কাদা হতো আমি চলে যেতাম ওখানে। চলো।
সরকার কে আমদ, সরদার কে আমদ, বন্ঠার কে আমদ, সব মিলকর বলো আর জানতে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। যার কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা, যার কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়না, তাই বলে আজ কুল কায়না, খুশির দোলায় দোলেছে সরকার কে আমদ।
আওয়াজ জোরে হয় না? চলো।
সরকার কে আমদ, সরদার কে আমদ, বন্ঠার কে আমদ, সব মিলকর বলো আর জানতে বলো মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা।
এরা মনে হয় বিশ্বাস করতে পারছে না, বুঝলে সাগিদা, এরা মানে বিশ্বাস করতে পারছে না যে আমি পুরস্কারটা দেবো কিনা। এটাই লাস্ট রাউন্ড, আর এই লাস্ট রাউন্ডে যে সব থেকে জোরে আওয়াজ দেবে আমি একজনকে কুড়ি টাকা দেবো, একজন দেবো, ঠিক আছে? আমি প্রত্যেক জায়গায় দুজনকে দিই, এখানে একটা চান্স আছে, যে নেবে সে একাই নেবে। চলো লাস্ট রাউন্ড, চলো।
দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, সৃষ্টি করলেন জান এলো সাইয়্যিদুল মুস্তাফি। দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, সৃষ্টি করলেন জান এলো সাইয়্যিদুল মুস্তাফি। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশির দোলায় দোলেছে সরকার কে আমার।
মামা কি শিয়ানা দেখো, যখন বললাম লাস্ট রাউন্ড পুরস্কার দেবো তখন আওয়াজ হচ্ছে, আর প্রথম থেকে ঠেলে ঠেলে আওয়াজ নিতে হচ্ছে, আর তোমরা রসুলের জন্য আওয়াজ দিচ্ছ, এই জন্য ওয়াকাফ বিলটা পাশ হয়ে গেছে, বুঝতে পারছো তো? চলো লাস্ট রাউন্ড।
সরকার কে আমদ
দেয় না না? আচ্ছা চলো, তুমি রসুলের জন্য আওয়াজ দাও, চলো।
সরকার কে আমদ, সরদার কে আমদ, मंठार के आमद, सब मिलकर बोलो हर जान से बोलो मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा। नूर नबी এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশির দোলায় দোলেছে সরকার কে আমদ, সরদার কে আমদ, मंठार के आमद, सब मिलकर बोलो हर जान से बोलो मरहबा मरहबा या मुस्तफा मुस्तफा, बोलो मरहबा या मुस्तफा।
আচ্ছা মামা তুমি কি দেখেছো? মামা শুধু ঘোরাঘুরি করছে, দেখি কাকে দেখেছো বলো দেখি। টুপি মাথায় তো? আমি ওকে দেখে যে চলে এসো, চোখ ঠিক আছে, তাড়াতাড়ি এসো। তো যাই হোক সমস্যা নেই, জুতো পা দিয়ে চলে এসো। যেহেতু অনুষ্ঠান সবে মাত্র শুরু হয়েছে, অনুষ্ঠানে যদি না গরম হয় অনুষ্ঠান কিন্তু সেরকম মজা লাগে না। যেহেতু বৃষ্টির কারণে প্রচুর দর্শক হয়েছে দেখতে পাচ্ছি, সবাই রাস্তার উপরে আছে। তো যাই হোক, এ রাজুদা ওকে একটু ধরে তুলে দাও, পড়ে না পড়ে যেন না যায়।
আচ্ছা, ওর মনে হচ্ছিল যে প্রাইজটা দেবে না, এই জন্য তুমি আওয়াজ দাও নি। হ্যাঁ, পাঞ্জাবি পরে কি ব্যবহার এটা? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আচ্ছা অনেক বড় বাচ্চা চলে এসছে আমার কাছে। যাই পার হোক, তোমার নাম কি বলো?
মোস্তাফিজুর মোল্লা।
মুস্তাফিজুর মোল্লা। তোমার বাড়ি কোথায়?
এখানটায়।
আচ্ছা, তোমাদের গ্রামের নামটা কঠিন বলে বলছে আমার বাড়ি এখানটায়, তো সমস্যা নেই। তো পড়াশোনা করো তো? কিসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো। এতটুকু বাচ্চা ওয়ানে পড়ে, এত জোরে জোরে আওয়াজ দিয়েছো, তো সমস্যা নেই। শোনো, তুমি যে আওয়াজটা দিয়েছো, তোমাদের এখানে প্রথম অনুষ্ঠান হচ্ছে, এখানে তো বৃষ্টির কারণে সবাই দূরে দূরে আছে, তোমার মা সে এসছে তো, রাস্তার উপরে আছে। হ্যাঁ, তা তুমি এমন জোরে আওয়াজ দেবে যেন এই প্যান্ডেল ভেঙে যায়, হবে তো? আমি বলবো সরকার কি আমার, তুমি বলবে মার হাবা। চলো, সরকার কি আমার,
মারাবো
তাহলে ঠিকই আওয়াজ দিয়ে আরেক ভালো হবে, সরকার কি আমার।
মারাবো।
যাই হোক, একাই একশো, তো সমস্যা নেই। নাও, আমি কুড়ি টাকা তোমাকে দিচ্ছি, ধরো কুড়ি টাকা নিয়ে কি করবে একটু শুনি ঝটপট। কি করবে?
খাবার খাও।
আচ্ছা, খাবার খাও, বিড়ি টিড়ি খেও না, ঠিক আছে, ছোটো মতো বাচ্চা। তো যাই শোনো, লজেন্স কিনবে, সবাই আওয়াজ দিয়েছে, সবাইকে দুটো দেবে, তুমি নিজে দুটো খাবে। আর যেখানে পড়াশোনা করো, গার্লফ্রেন্ড আছে? আছে, এ প্রথম হ্যাঁ বলেছে, আর থাকলে দিয়ে দেবে, যাও চলো। তো যাই পার হোক, এখন পরবর্তী।